নারী এবং পুরুষের সমন্বয়ে আমরা দেখি একটি পরিবার শান্তিপূর্ণ হয়, একটি সমাজে শান্তি নির্মিত হয় এবং তারই বৃহৎ আকার হচ্ছে একটি রাষ্ট্র সংগঠন, যেখানে যে যার যার সম অধিকার পায়। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে নারীদের প্রতি একটি বিশেষ বিদ্বেষ বিদ্বেষবশত তাদের দৃষ্টিভঙ্গি মানুষের একটা মূলক আচরণের কারণে আমাদের সরকার নারী কমিশনের সাথে প্রস্তাবনা করেছে। সরকার অন্যান্য কতগুলো বিষয় সংস্কার সাধনের সাথে সাথে এই বিষয়ে যেসব সংস্কার আনতে চান, সেক্ষেত্রে আমরা বলি নিঃসন্দেহে যারা এই নারী কমিশনে আছেন তারা বিজ্ঞ ব্যক্তিবর্গ, তারা বিশিষ্ট শিক্ষাবিদ, কিন্তু তারা যেসব আলোচনা যেসব প্রস্তাব দিয়েছেন সেগুলোর মধ্যে কতগুলো আছে যেগুলো আমাদের সময়ের সাথে শুধু উপযোগী, কিন্তু তার সাথে সাথে কিছুগুলো আছে যেগুলো নাকি আমাদের ধর্মের সাথে আমাদের ইসলামের একদম মানে একদম সাংঘর্ষিক। তো সেক্ষেত্রে আমরা বলি যে সেই সব কিছুর উদ্দেশ্য তো হচ্ছে একটাই, যে নারী কিভাবে তার সমতা একটা সমতায় আসে, সে তার অধিকার পায়, সে প্রত্যেকটা ক্ষেত্রে তার বিচরণের ক্ষমতা রাখতে পারে। এবং আমরা এখানে বলতে চাচ্ছি যে নারীদের অধিকার প্রতিষ্ঠিত করতে হলে, সকল রকমের বঞ্চনা দূর করতে হলে গোড়ায় যে সিস্টেমটা আমাদের ঠিক করতে হবে সেটা হচ্ছে আল্লাহর দেওয়া যে সিস্টেম ব্যবস্থাটা আমরা প্রবর্তন করতে পারি, তখনই আমরা দেখব যে যে যার সমান অধিকার সুমন মানে ঠিক হচ্ছে। সেখানে আমাদের দাবি হচ্ছে যে নারীর এম্পাওয়ারমেন্টের কথা বলছি, কিন্তু আসলে কি আমরা দেখবো যে নারীর জন্য যদি শুধু আমরা একটা কিছু সংরক্ষিত আসন রাখি, কিছু একটা কোটা সিস্টেমের সাধন কোটা সিস্টেম আমরা প্রবর্তন করি, সেখানে নারীর ক্ষমতায়ন বলি আমরা, নারীর মর্যাদা বলেন, নারীর রাইটসগুলো আপহেল্ড হবে, আমরা কিন্তু সেরকম মনে করি না। কারণ আমাদের বুঝতে হবে যে আমাদের জনগণের সাইকি কীরকম, আমাদের বুঝতে হবে যে আবহমান কাল থেকে আমাদের এই উপমহাদেশ একটা ধর্মীয় অনুশাসনের মধ্যে দিয়ে চলে আসছে। আমরা বিদেশের থেকে ধার করে আনা, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, সেখানে যেসবগুলো প্রবর্তিত হয়েছে চলে আসছে, সেগুলো যদি এসে আমাদের দেশেও আমরা খাপ খাওয়াতে চাই, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো হয় না। এদেশের মানুষ আমরা জানি যে একটা ধর্মভিত্তিক, একটা ফেথ গাইডেড একটা সোসাইটি। তো সেক্ষেত্রে মানুষ আল্লাহর উপর বিশ্বাস রাখেন, রাসূলকে বিশ্বাস করেন, তার সাথে সাথে তারা ইসলামে বিশ্বাস করেন। তাই আমাদের প্রস্তাবনা হচ্ছে যে ইসলাম যে আদর্শ, নারীদের বিষয়ে ইসলামের যে দৃষ্টিভঙ্গি, তাই যদি আমরা আমরা প্রকৃতপক্ষে আমাদের নারীর মুক্তি মুক্তি আসতে পারে সে সে তার মাধ্যমে। ইসলামের যে নীতি, যে নারীর যোগ্যতা এবং তার জ্ঞান, সাহস, শক্তি ইত্যাদির গুণাবল গুণাবলীর মাধ্যমে সে তার নিজের যোগ্যতা দিয়ে সে এগিয়ে যাবে। সে নারী বলে তার এগেনস্টে কোনো ডিসক্রিমিনেশন করা হবে না, তাকে পিছিয়ে রাখার চেষ্টা করা হবে না, তারই বলে তার যোগ্যতাকে অস্বীকার করা হবে।